নভেম্বর ২০০১, আমেরিকায় টুইন টাওয়ারে হামলার প্রতিশোধ নিতে আফগানিস্তানে যখন আমেরিকার নেতৃত্বে বোমা হামলা চলছে, যখন তারা খুঁজে বেড়াচ্ছে ওসামা বিন লাদেনকে, তখন মিস্টার লাদেনের সঙ্গে কথা বলেছিলেন পাকিস্তানের একজন সাংবাদিক। প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ বলছেন তিনি ন্যায় বিচার চান। জীবিত অথবা মৃত ওসামা বিন লাদেনকে তখন ধরতে মরিয়া America.
When I entered Afghanistan, it was horrible. The scenes, destruction,
আমি যখন আফগানিস্তানে ঢুকলাম সেখানে তখন ভয়ঙ্কর অবস্থা।
and
ঘটনাস্থলের দৃশ্য অবর্ণনীয়, চারিদিকে ধ্বংসলীলা, মৃতদেহ। নিজেকে আমি বলছিলাম, তুমি পাগল নাকি, এখানে কেন এসেছ?
everywhere. And I was telling to myself, are you a madman? Why you have come here?
বলছিলেন হামিদ মীর, পরিচিত পাকিস্তানি সাংবাদিক। ২০০১ নভেম্বরের গোড়ার দিকে আল কায়দার ঘনিষ্ঠ ওনার একজন পরিচিত ব্যক্তি তাকে সঙ্গে করে কাবুলে নিয়ে যাবার জন্যে আল কায়দার একজন লোককে ঠিক করে দেয়। হামিদ মীরের ধারণা তাকে কাবুলে নিয়ে যাওয়া হয়েছিল। রাতের অন্ধকারে অ্যাম্বুলেন্সে করে চোখ বেঁধে তাকে যেখানে নেওয়া হয় সেখানে আমেরিকা প্রচণ্ড বিমান হামলা চালাচ্ছে।
That night was very difficult for me. The Al-Qaeda fighters who were present, everyone wanted to die.
সে রাতটা ছিল আমার জন্য খুবই কঠিন। যেসব আল কায়দার যোদ্ধা সেখানে ছিল তারা প্রত্যেকেই প্রাণ দিতে চায়, প্রত্যেকেই শহীদ হতে চায়।
Everyone wanted to and the building was under attack.
ভবনটির ওপর মুহুর্মুহু হামলা চালানো হচ্ছে। আমি তখন আমার স্ত্রীকে একটা চিঠি লিখলাম, আমি দুঃখিত, আমি হয়তো এখানে মারা যাব, তুমি বাচ্চাদের দেখো।
I'm sorry, I may be killed here. I'm very sorry. So please take care of my children.
Hamid Mir এর আগে দুবার ওসামা বিন লাদেনের সঙ্গে দেখা করেছিলেন। মিস্টার মীর বিন লাদেনের কর্মপদ্ধতি নিয়ে খোলাখুলি সমালোচনা করতেন, কিন্তু বিন লাদেন তাকে বলেছিলেন তার বক্তব্য বাইরের বিশ্বের কাছে সঠিকভাবে তুলে ধরে মিস্টার মীর তার আস্থা অর্জন করেছেন। তবে ১৯৯৭ সালে হামিদ মীর যখন প্রথম বিন লাদেনের সঙ্গে দেখা করেছিলেন, তিনি তখন বিন লাদেন সম্পর্কে বিশেষ কিছু জানতেন না।
I reached to him through the then Taliban leader Mullah Umar. And believe you me, at that time I was
তার কাছে আমি পৌঁছেছিলাম তৎকালীন Taliban নেতা মোল্লা ওমরের মাধ্যমে।
about Osama.
বিশ্বাস করুন, সে সময় আমি ওসামা বিন লাদেনের কথা জানতামই না।
Who is he?
আমি জিজ্ঞেস করেছিলাম উনি কে?
So he said that he is the one who attacked the Americans in Somalia and he also killed some Pakistani.
mister Umar আমাকে বলেছিলেন উনি তো সোমালিয়ায় আমেরিকানদের উপর হামলা চালিয়েছেন এবং তিনি Pakistani সৈন্যদেরও হত্যা করেছেন।
So he said, he is my guest here in Afghanistan. He said, I will fix your meeting. And he also killed some Pakistani soldiers.
mister Umar বলেছিলেন mister Laden আফগানিস্তানে তার অতিথি, তিনি তার সঙ্গে আমার বৈঠকের ব্যবস্থা করে দেবেন।
So he said, he is my guest here in Afghanistan. He said, I will fix your meeting with him. Then they took me to the Tora Bora mountain, and it was evening, I remember, when I entered in a cave.
এরপর ওরা আমাকে নিয়ে গিয়েছিল Tora Bora পাহাড়ে। আমার মনে আছে সময়টা তখন সন্ধে।
Some Arabs stopped us, body search.
যখন আমি পাহাড়ে একটা গুহায় ঢুকলাম তখন কয়েকজন আরব আমাকে থামালো, আমার সারা শরীরে তল্লাশি শুরু করল।
They were putting their inside my underwear. They were trying.
এমনকি আমার জাঙ্গিয়ার মধ্যে হাত ঢুকিয়েও তারা তল্লাশি চালাচ্ছিল।
So I said, what are you doing?
আমি চেঁচামেচি শুরু করলাম।
Because I was humiliated.
ওদের আচরণ খুব একটা সভ্য ছিল না।
So there was a shouting match. They were not very civilized.
হঠাৎ করে একজন লম্বা লোক এসে হাজির হলেন।
Suddenly, a tall person appeared and he said, what's going on?
জিজ্ঞেস করলেন কি হয়েছে। ওরা তার সঙ্গে আরবি ভাষায় কথা বলছে।
They spoke to him in Arabic language. And that's how I came to know that this is Osama bin Laden.
বুঝলাম উনি Osama bin Laden. খুব ভদ্র নম্র ছিলেন উনি।
So he was very polite.
আমার কাছে দুঃখ প্রকাশ করলেন, বললেন এটা তাদের নিরাপত্তা পরীক্ষার অংশ। বললেন তার পরিবারের লোকজন দেখা করতে এলেও এভাবেই পরীক্ষা করা হয়। তিনি আমাকে চা খেতে দিলেন, নিজ হাতে খাবার পরিবেশন করলেন।
He was very good host. He was serving me food with his own hands. And I remember that there were a lot of books. There were some books in the English.
আমার মনে আছে অনেক বই ছিল সেখানে, অনেক ইংরেজি বই।
He was also fond of
উনি সিনেমা পছন্দ করতেন। দেখলাম ভিসিআর রাখা আছে। সে সময় তালেবান গোটা আফগানিস্তানে টেলিভিশনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ওরা আমাকে অনুরোধ করলেন আমি যেন না বলি যে ওরা টিভি দেখেন, কারণ ওদের কথায় তাহলে আফগান তালেবান আমাদের উপর চটে যাবে।
that we are watching televisions because the Afghan Taliban will get angry with us.
তাদের আবার দেখা হয় ১৯৯৮ সালে। বিন লাদেন তার অতিথিদের সঙ্গে যে নম্র ব্যবহার করতেন তা তার সহিংস লড়াইয়ের মতাদর্শ আর বক্তব্যের সম্পূর্ণ বিপরীত ছিল। ধারণা করা হয় সে সময়ের মধ্যেই তিনি বেশ কিছু সন্ত্রাসী হামলা সমর্থন করে তার জন্য অর্থ জুগিয়েছিলেন। তিনি বলেছিলেন তিনি আরও সহিংস, আরও নাটকীয় হামলা চালানোর পরিকল্পনা করছেন, বিশেষ করে আমেরিকার মাটিতে।
I will tell you from the size of the gash that the wingtip had to be at least 150 to 200 feet wide. Oh my God!
Oh, there's another one.
The next building, it just blew up! Oh my God! Oh my God!
Another plane just flew in.
Oh, the heat! I feel the heat! The explosion is incredible! Oh my
২০০১ সালের ১১ই সেপ্টেম্বর টুইন টাওয়ারের হামলা আসলেই ছিল নাটকীয়। ওই হামলার ঘটনার সময় কোথায় ছিলেন হামিদ মীর?
I was sitting in my office. It was
আমি ছিলাম আমার অফিসে, বিকেলের শেষ দিক তখন। আফগানিস্তান থেকে একজন এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। আগে তাকে আমি কখনো দেখিনি। তিনি আমাকে একটা ঘড়ি দিয়ে বললেন ওটা শেখের উপহার। হাত ঘড়িটা আমি ওসামা বিন লাদেনকে পরতে দেখেছিলাম যখন দ্বিতীয়বার আমি তার সাক্ষাৎকার নিই। যখনই নামাজের সময় হচ্ছিল ওই ঘড়িতে অ্যালার্ম বাজছিল। ঘড়িটা আমি চিনতে পারলাম, বুঝলাম ওসামা বিন লাদেন উপহারটা পাঠিয়েছেন।
because I saw that wristwatch on the wrist of Osama bin Laden. So I said, why Sheikh sent you to me? He said that I will give you a letter.
আমি জিজ্ঞেস করলাম, Sheikh আপনাকে কেন পাঠিয়েছেন? লোকটি বলল, আমি আপনার হাতে এখনই একটা চিঠি দেব, কিন্তু আপাতত আমি কি আপনার অফিসে একটু বসতে পারি? আর আপনি কি টিভিতে CNN না হয় BBC কোনো একটা চ্যানেল একটু ছাড়বেন? কিছুক্ষণ পরে ঘরে গিয়ে দেখি লোকটা লাফাচ্ছে, নাচছে। আমি জিজ্ঞেস করলাম কি হলো? সে বলল, দেখো টিভিতে দেখো, আমেরিকার উপর হামলা হয়েছে। আমি বললাম ওটা তো একটা দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা। কিন্তু না, সে খুশিতে চেঁচাচ্ছে আর বলছে, বাহ, আরেকটা আক্রমণ, দ্বিতীয় আক্রমণ। তার সে কি উল্লাস! আমার মনে হচ্ছিল সে কি ধরনের মানুষ, সে তো বিরাট বিপজ্জনক একজন লোক।
Who was aware of the second attack. And this is a very dangerous person.
১১ সেপ্টেম্বরের ওই জোড়া হামলায় প্রাণ হারিয়েছিল প্রায় ৩,০০০ মানুষ। নজিরবিহীন ওই আক্রমণ বিশ্বকে হতভম্ব করে দিয়েছিল। দ্বিতীয় বিমান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দক্ষিণ টাওয়ারে আঘাত হানার পর আফগানিস্তান থেকে আসা ওই ব্যক্তি হামিদ মীরের হাতে একটা চিঠি তুলে দেয়। চিঠিটি লিখেছিলেন Osama bin Laden.
It was a very short statement. Bin Laden said, I praise all those
ছোট একটা বিবৃতি, যারা এই অভিযান চালিয়েছে আমি তাদের প্রশংসা করি।
I am not
আমি এই হামলার জন্য প্রত্যক্ষভাবে দায়ী নই।
responsible for that operation.
Hamid Mir চিঠিটি প্রকাশ করেন। তোলপাড় পড়ে যায় সারা বিশ্বের সংবাদ মাধ্যমে। অনেক সংবাদ অনুষ্ঠান তার সাক্ষাৎকার নেয়। অনেকে তার ব্যাপক সমালোচনা করে সন্দেহ প্রকাশ করে যে তিনি আল কায়দার খুবই ঘনিষ্ঠ। আফগানিস্তানে তালেবান নেতৃত্বের উপর মার্কিন নেতৃত্বাধীন জোটের আক্রমণ শুরুর এক মাস পর হামিদ মীর তৃতীয়বার যান বিন লাদেনের কাছে।
I received a handwritten letter. Can you come to Jalalabad? I thought that maybe it's a trap.
আমি হাতে লেখা একটা চিঠি পেলাম, জালালাবাদ আসতে পারবে? আমি ভেবেছিলাম এটা হয় একটা ফাঁদ, না হয় কেউ আমার সঙ্গে মশকরা করছে। হ্যাঁ, আমি ভয় পেয়েছিলাম চিঠিটা হাতে পেয়ে, কারণ ব্যাপারটা খুবই ঝুঁকির ছিল।
Because it was very risky.
কেমন দেখেছিলেন তিনি বিন লাদেনকে? তিনি কি চাপের মধ্যে ছিলেন? আহত ছিলেন?
No emotions, no emotions. He was looking very calm, but Northern Alliance and
পুরো আবেগহীন, একেবারে শান্ত ছিলেন। কিন্তু নর্দার্ন অ্যালায়েন্স আর আমেরিকান বাহিনী তখন কাবুলের দখল নিতে যাচ্ছে। আমার মনে আছে তিনি আমাকে বলেছিলেন, আমেরিকানরা আমাকে জীবিত ধরতে পারবে না।
the Americans will not be able to capture me alive. I remember that.
বিন লাদেনের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎকারে হামিদ মীর কি তাকে টুইন টাওয়ারের হামলা নিয়ে কিছু জিজ্ঞেস করতে পেরেছিলেন, যে হামলা চালিয়েছিল তার সমর্থকরা এবং মারা গিয়েছিল হাজার হাজার মানুষ?
Even in the first interview, I challenged him that why you killed Pakistani soldiers in Somalia.
দেখুন, এমনকি প্রথমবার সাক্ষাৎকারের সময়ও আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি সোমালিয়ায় পাকিস্তানি সৈন্যদের কেন মেরেছিলেন? দ্বিতীয়বার আমি প্রশ্ন করেছিলাম, ইসলামী আদর্শের দোহাই দিয়ে আপনি কোন যুক্তিতে নিরীহ অমুসলিম মানুষদের হত্যাকে সমর্থন করছেন? তৃতীয়বারেও আমি তাকে বলেছিলাম, আমেরিকায় যারাই থাকে তারা যে সবাই খারাপ, এ কথা আপনি কিভাবে বলেন? সাংবাদিক হিসেবে আমি তাকে প্রত্যেকবার কিন্তু চ্যালেঞ্জ করেছি।
As a journalist, I tried to do my best.
তারা যখন কথা বলছেন তখন বিন লাদেনের নিরাপত্তা রক্ষীরা সন্দেহ করে যে বাইরে একজন গুপ্তচর রয়েছে এবং হামলা হতে পারে। মুহূর্তে একটা ত্রাস তৈরি হয়।
Suddenly, they were saying, leave, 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 leave.
হঠাৎ শুনলাম তারা চিৎকার করছে, পালাও পালাও।
Even then, Bin Laden was very cool. Looking very calm.
তখনও বিন লাদেন খুবই শান্ত ছিলেন।
But he said, Yalla, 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 go, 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 go. These were my last words.
তারপর তিনি বললেন, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, যাও যাও। ওনার সঙ্গে আমার সেটাই ছিল শেষ কথোপকথন। আমরা সবাই সঙ্গে সঙ্গে সেখান থেকে পালালাম ৫ মিনিটের মধ্যে। তারপর ১০ থেকে ১২ মিনিটের মধ্যে সেখানে বোমা বর্ষণ শুরু হলো। বিন লাদেন আর আমি দুজনেই সেদিন বেঁচে গিয়েছিলাম।
So Osama bin Laden and myself, we both survived.
<laughs> In that meeting.
Hamid মীরকে যিনি নিয়ে গিয়েছিলেন তিনি গেলেন একদিকে, আর ওসামা বিন লাদেন ও তার দলবল আরেকদিকে। এর কয়েকদিনের মধ্যে বিন লাদেন গোপন আস্তানায় চলে যান। এর ১০ বছর পর পাকিস্তানের অ্যাবোটাবাদে তার সন্ধান মেলে একটি সেনা ঘাঁটির কয়েকশো মিটার দূরত্বে এক গোপন ডেরায়। ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার নেওয়ার কারণে হামিদ মীরকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। অনেকে বলেছে আল কায়েদার হয়ে তিনি ক্ষমাও চেয়েছেন। কিন্তু হামিদ মীর মনে করেন তিনি সাংবাদিকের দায়িত্ব পালন করেছেন।
I was not the only one who wanted to interview. Every journalist.
আমি একমাত্র সাংবাদিক নই যে ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার নিতে আগ্রহী ছিল। সে সময় সব সাংবাদিকই তার সঙ্গে কথা বলতে চেয়েছে, কারণ তিনি ইতিহাস সৃষ্টি করেছেন। তার আদর্শের সঙ্গে আপনি একমত নাও হতে পারেন, কিন্তু সাংবাদিকদের জন্য তিনি খবরের উৎস। কাজেই আমি মনে করি সাংবাদিক হিসেবে আমি একটা ইতিহাসের Sakshi.
I can only say that I became a witness of history.
Hamid মীরই শেষ সাংবাদিক যিনি ওসামা বিন লাদেনের সঙ্গে কথা বলেছিলেন।